আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা যে কোনো কাজের একটা উদ্দেশ্যে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আমরা যেটা দেখতে পারলাম, তার আগে বলে রাখি, আপনারা সবাই জানেন যে বেশ কিছুদিন ধরে অনেক গরম, তীব্র গরম। তো মনে হয় আজকে আরও একটু বেশি গরমের মাত্রা। তো আমরা বের হলাম দুই ফ্রেন্ড মোটরসাইকেল নিয়ে। তো যাওয়ার পথে যেটা দেখতে পারলাম যে রাস্তার যে গরমটা, তো রাস্তায় পিচগুলো গলে একবার পানি হয়ে গেছে। তো গাড়ি যাচ্ছে মনে হয় যে এই পানির উপর দিয়ে যাচ্ছে, এরকম একটা আওয়াজ। তো আর আমরা যে যাচ্ছি, যাওয়ার পথে যে গরমটা, রাস্তার যে গরমটা, এটা মুখে লাগতেছে। তো এই গরমটা মুখে লাগতেছে, মনে হচ্ছে কি মুখ জ্বলে যাচ্ছে। তারপরে কিছু করার নেই, যেহেতু আমরা একটা কাজের উদ্দেশ্যে যাইতেছি, তো ফিরে আসার মতো সম্ভব না। তো সবাই নিজেদের প্রতি খেয়াল রাখবেন, কারণ যে গরমটা যাচ্ছে তো হয়তো মানুষ অসুস্থ হয়ে পড়বে। তারপরও আল্লাহ তাআলা হয়তো যা করে ভালো জন্যই করে। তো আল্লাহ তাআলা তো দেখতেছে, যেহেতু উনি সৃষ্টিকর্তা, উনি আমাদেরকে দুনিয়া পাঠাইছে। তো আপনারা বেশি বেশি পানি খাবেন, তো স্যালাইন খাবেন, তো নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আমরা যে কাজ আছি হয়তো চলে যাচ্ছি, সবাই আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফিজ।